রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরের সরাই চট্টগ্রাম প্রজেক্টে এটা গাঁথনিটা আউটলাইনে হবে, কলাম থেকে 20 ইঞ্চি আউটলাইনে হবে। তা আউটলাইনে গাঁথনির জন্য এখানে মাটি অপসারণের কাজ চলতেছে। নিচে দুরমুট করে 3 ইঞ্চি সিসি করে তার উপরে গাঁথনি উঠানো হবে। মাটি অপসারণ করে সমান করে রাখা হলো। কালকে ফার্স্ট আওয়ারে দুরমুট করা হবে। আমাদের স্যানিটারি মিস্ত্রি আসলে স্যানিটারি পাইপটা সেট আপ করলে তারপর থেকে গাঁথনির কাজ শুরু করতে পারবো ইনশাল্লাহ। আমাদের প্রধান প্রকৌশলী স্যারের তত্ত্বাবধানে আউটলাইনের গাঁথনির লেয়ার প্লাস স্যানিটারির কার্যক্রম সম্পন্ন করা হলো। প্রাইমারি স্টেজে যেগুলো, সেগুলোকে উনি তত্ত্বাবধানে স্যানিটারি সেট আপ এবং আউটলাইনের লেয়ারটা করে দিলেন। এটা একটা পিট হবে, এই পাশে একটা হবে, এটা পিট। এইগুলো ওয়াটার লেভেল চেক করা হয়েছে, পাশাপাশি পানি দিয়েও চেক করা হয়েছে। এটা একটা পিট হবে, পিটগুলো পানি দিয়ে দিয়ে চেক করা হয়েছে। এই পাশে একটা পিট, এই পাশে একটা পিট, পানি দিয়েও চেক করে নেওয়া হয়েছে পানিটা আসে কিনা, বাধাপ্রাপ্ত হয়। ইনশাল্লাহ আগামীকাল থেকে পূর্ণ শক্তিতে কাজ শুরু করতে পারবো এবং কাজের গতি ইনশাল্লাহ বৃদ্ধি পাবে।